আসসালামু আলাইকুম। চলছে আমাদের বেসিক টেইলারিং ক্লাস। আজকে এটা আমাদের প্রথম ক্লাস
এটা মেবি ফুল হাতা।
হ্যাঁ, এটা লম্বা হাতা।
এবং আজকের ক্লাস আমরা প্রথমে দেখছি যে কী করে কামিজ থেকে মাপ নিতে হয়, অর্থাৎ আমাদের যে নিজের নিজেদের বডি মাপের কামিজ আছে সেই কামিজ থেকে আমরা কী কীভাবে মাপটা নিব, দেন সেই মাপটা নিয়ে আমরা কি করে আরেকটা কামিজে ওই অনুযায়ী মাপ দিয়ে কাটবো, তারপর সেলাই করবো, সেটা দেখব।
এই এটা আমার সাড়ে একুশ ইঞ্চি পুরো ফুল হাতা আছে। হ্যাঁ, যে যেমন পরবে সে তেমন। এই যে আমরা এখন এটা মাপ দিলাম, এখন আমরা এই মাপ অনুযায়ী এখানে যখন মাপ দিব তখন আপনারা পুরো ক্লিয়ার হয়ে যাবেন।
এই যে কামিজের মাপ নিয়ে নিয়েছি, যে কামিজ থেকে আমরা কামিজ বানাবো সেটার মাপ নিয়ে নিয়েছি। এখন আমরা যে কাপড়টা বানাবো সেই কাপড়টা কি করে ভাঁজ করব, দেন আমরা এটাকে কীভাবে মাপ দিব এবং কাটবো, তারপর সেলাই করব, সেটা আমরা আজকের ক্লাসে দেখবো। এবং আজকের ক্লাসে আমরা ফুল একটা কামিজ কমপ্লিট করব।
মানে মাঝখানে ভাঁজটা দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, স্কেলটা এইভাবে ধরবে।
এই যে আমরা বডি অনুযায়ী মাপটা নিয়ে নিয়েছি, আর এখন আমরা কামিজের যে মাপটা, মাপের পয়েন্ট অনুযায়ী পয়েন্টগুলো মিলিয়ে দিব, তাহলে কামিজের মাপটা পুরো পেয়ে যাবো।
এইভাবে ধরবা,
দেন আমরা এটা কেটে ফেলবো।
সেই পাশছে না সুন্দর। এই আমাদের কাঁধটা কিন্তু সমান থাকে না, কাঁধটা কিন্তু একটু ঢাল থাকে,
একটু ঢালু থাকে।
মানে এটা একটা ছবি তুলি,
এই ঢাল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে আবার দেখলে বুঝতে পারবো সেটা হচ্ছে।
বুঝতে পারা যাবে। হ্যাঁ, এটা আমার কাঁধের মাপ।
এটা আমাদের দূরত্ব থাকে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
হুম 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 এটা কাঁধ,
এই যে কাঁধ, বুক,
এটা হচ্ছে বুকের মাপ, এটা হচ্ছে পেট,
এই যে পেট, হিপ,
এটা হচ্ছে হিপের মাপ।
আর এটা তাহলে তো ভালো, তুমি কি পারো কাজ করতে?
এই যে এবার আমাদের মাপ নেওয়া শেষ, মাপ অনুযায়ী আমরা এখন কেটে ফেলছি।
মানে মোটামুটি একটু টুকটাক সেলাই টেলাই করি আর কি, মানে যেটা ছিঁড়ে টিড়ে যায় বা
ও যাক, হ্যাঁ তাহলে তো
তো মাপটা হচ্ছে
অন্য কোথাও
ভালো, হাতের
জরুরি।
বা ওইটা
আমরা এর আগেও ভিডিওতে বলেছি, আবারও বলছি
ইয়ে আছে, আন্দাজ আছে, ঠিক না?
ওই কারণে আর কি, মানে আগ্রহটা বেশি যে কাজটা আগে শিখি, যেহেতু
যে আমাদের ভিডিওগুলো অনেকেই দেখে পছন্দ করে, হয়তোবা এক হাজার জনের মধ্যে একজন বলে যে উনি তো কাটতেছে উল্টা করে।
তাহলে তো ভালো।
হ্যাঁ, তো উল্টা সোজা বলে কোনো কথা না, কথা হচ্ছে যে আমের আমার মাপটা যদি ঠিক থাকে, আমি উপরের এই যে এখান থেকে কাঁধ থেকে শুরু করে গলা দিয়ে মানে আর্মহোল দিয়ে কেটে আমি ইয়েতে নিচে নিচের দিকে নামতে পারি, আবার আমি নিচে থেকে কেটে উপর হয়ে আর্মহোল হয়ে কাঁধ হয়ে আমরা কাটতে পারি।
আমি কিছুই পারি না, মেশিনও ধরিনি আজ পর্যন্ত।
সো এই কাটিংটা কিন্তু সম্পূর্ণ নিজের পছন্দ মতো নিজের কমফোর্ট জোন অনুযায়ী কাটা যায়। একেবারে মুখস্থ বিদ্যা, আপনারা যারা দুই একজন কমেন্ট করেন যে মুখস্থ শিখছেন যারা, যে আপনাদেরকে এই কাঁধ থেকেই শুরু করতে হবে, নাহলে কাটা হবে না, কাটা ভুল, হ্যাঁ এই মুখস্থ বিদ্যা থেকে বের হয়ে আসেন।
এই বর্ডারটা নেওয়ার কোনো মানে নির্দিষ্ট ইয়ে আছে কিনা, মানে কতটুকু নিব? হ্যাঁ বললাম না, মানে সাত নেওয়া হয়েছে, মানে এখন সবাই সাড়ে তিন। না
সাড়ে তিন
এগুলো হচ্ছে ক্রাফটিং কাজ।
না, এটা এটা না, এটা না, এই যে এটা
ক্রাফটিং বা বলবো হচ্ছে ক্রাফটিং মানেই হচ্ছে আপনার ইনোভেশন, অর্থাৎ আপনার নিজের ক্রিয়েটিভিটি, একটা ক্রিয়েটিভ জিনিস।
লম্বায় এটা যে যেমন, যে যার কামিজের গলায় দেখবে যে কতটুকু আছে সে অনুযায়ী সে লম্বা নিবে।
ক্রিয়েটিভ জিনিস কখনো কিন্তু গদ বাঁধা মুখস্থের মধ্যে থাকে না। হ্যাঁ, তো এই দেখেন আমাদের কাটা কিন্তু হয়ে গেছে।
ঠিক আছে, এই যে আমাদের কাটিংটা প্রায় হয়ে গিয়েছে।
এবং এভাবে আমরা এইভাবে কেটে এভাবেই সেলাই করে ডিজাইন করে আমরা অনেক জামা বানাচ্ছি এবং খুব সুন্দর ফিটিং হয়।
এই যে আমাদের বাঁকাটা যতটুকু আছে, বাঁকাটা ততটুকু আমরা কি করবো, কেটে
সুতরাং যারা দুই একজন মনে করেন যে উল্টা কাটা হচ্ছে, ভুল করা হচ্ছে, তারা একটু মুখস্থ বিদ্যা থেকে বের হয়ে আসেন, সচেতন হন এবং এই কাটিংটা নতুন করে আবার ওই করেন যে কাটিংটা বিভিন্নভাবেই করা যায়। মাপটা হচ্ছে জরুরি, কাপড়ের মাপটা পারফেক্ট হলে কাটিংটা অটোমেটিকলি সুন্দর হবে।
ছোট্ট
এবার কেটে নেওয়া হচ্ছে হাতা। এখানে আমরা কয়েক রকম হাতা এখানে দেখে ফেলেছি যে আমরা যদি মুহুরি কম দিই সেক্ষেত্রে কীরকম হবে, মুহুরি যদি একটু মাঝামাঝি যায় কীরকম হবে।
এই
আর এটা যেহেতু একটু পাকিস্তানি স্টাইলের লুজ হাতা দেওয়া হবে, তো আমরা ওভাবেই কেটে নিচ্ছি।
এই যে, ঠিক আছে, এই যে জাস্ট এইটুকুন কাপড় আমার, ওইটা যেমন হাফ ইঞ্চি হ্যাঁ এই
এই যে আমাদের হাতা হয়ে গেল। এখন কাটা হচ্ছে হাতার তালপাট।
এটা কাট হবে কাপ থেকে,
হ্যাঁ কাঁধ থেকে, কাঁধ থেকেই এই সামনের পাশে আমি
হ্যাঁ, কাঁধ থেকে, কাঁধ থেকে সামনের পাশটা, হুম
হাফ ইঞ্চি এটা।
হাফ ইঞ্চি, হ্যাঁ
হ্যাঁ হাফ ইঞ্চ পরিমাণ কেটে ফেললেই হয়ে যাবে।
এই সাইডটা আমার হচ্ছে সামনের সাইডে।
হ্যাঁ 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 সামনের সাইডে থাকবে।
এই সামনের পাশটা আমরা তালপাটটা কেটে নেব।
হ্যাঁ দিকেই আমরা সেইভাবে বক্স করে দিলাম।
এই এই যে এখন করা হচ্ছে গলা।
এই তারপর আমরা কি করব, এই যে এখান থেকে ডিজাইন, যে ডিজাইনটা আমরা দিব এটা আমরা এই পান গলা দিয়ে দিব, ঠিক আছে?
আমাদের গলার সিস্টেমটা আমরা যেটা করি যে কাপড়ে কাটি না, আমরা আলাদাভাবে করি গলাটা। এটা এটাতে হয় কি যে নতুন যারা, যেহেতু এটা আমাদের বেসিক কোর্স, তাদের একবারে গলা কাপড় কেটে ফেললে যদি বাই চান্স একটু উনিশ বিশ হয়ে যায় সেক্ষেত্রে কাপড়টা নষ্ট হয়।
এই যে পান গলা দিয়ে দিলাম। এই এখন আমরা এই যে এক্সট্রাটা বাইরে থেকে আসবে, হাফ ইঞ্চি দেই আমরা, যা দেই এক ইঞ্চি কম দিতে হবে।
তো আমাদের এই পদ্ধতিতে কাপড়টা নষ্ট হয় না, প্লাস এই পদ্ধতিটা হচ্ছে প্রফেশনাল একটা পদ্ধতি এবং এই পদ্ধতিতে গলাটা খুব সুন্দর আসে।
হ্যাঁ এই হ্যাঁ
আপনারা হয়তো আমাদের এর আগের অনেক ভিডিওগুলোতে দেখবেন যে আমাদের জামার গলাগুলো খুব সুন্দর হয়।
হ্যাঁ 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 এই যে আমি এখন এটা কেটে ফেলব।
তো আমরা এই পদ্ধতিতে আমরা গলাটা করে নিব। এখন কেটে নেওয়া হচ্ছে।
এই যে আমরা কি করব, এই যে দেখেন আমি কাটলেই আপনারা বুঝতে পারবেন।
যেহেতু এটা বেসিক কোর্স, তো আমরা সিম্পল গলা দিয়েই করছি যাতে সবার জন্য সহজ হয়। একটা পান গলা করি, প্রায় প্রতিটি ক্লাসে দেখবেন আমরা এই গলাটাই করি, পান গলা। তাছাড়াও স্টুডেন্টদেরকে বলে দেওয়া হয় যে আমরা কি করে অন্যান্য রকম ডিজাইনও চাইলে করতে পারি। আর এছাড়াও গলা, হাতা এবং কাটিংয়ের ভ্যারিয়েশনের জন্য তো আমাদের অ্যাডভান্স কোর্স আছেই। এটা যেহেতু একেবারেই বেসিক নতুনদের জন্য, তার জন্য আমরা যতটুকু সিম্পল করে প্রফেশনাল কাজ শেখানো যায় সেটাই আমরা করি।
এই যে দেখেন, এই আমাদের গলাটা কত সুন্দর হয়েছে না?
এই যে গলাটা হয়ে গেছে,
এই যে এটা আমাদের পান গলা। আর এখন আমরা পেছনের গলাটা কাটবো, তাহলে আমাদের হয়ে যাবে।
পেছনের গলাটা কেটে নেবে এবার, তাহলে গলাটা শেষ। এই যে আমাদের পেছনের গলা কেটে নেওয়া হচ্ছে। যেহেতু পেছনে ছোট একটা গলা করা হবে, খুব বেশি বড় গলা না বা ডিপ না, তো ওই হিসেবে করে নেওয়া হচ্ছে।
এই
সেলাইয়ে চলে গিয়েছি। তো শুরুতে আমরা গলাটা রেডি করে নেব। তো আমরা বলেছি যে আমরা কামিজে কাটি না, আমরা আলাদাভাবে গলাটা রেডি করি। তো এই যে আলাদাভাবে এখন গলাটা রেডি করে কামিজে বসিয়ে নেব। গলাটা রেডি করে আমরা কামিজে বসিয়ে নিয়ে এখন এই যে আমরা গলাটা কেটে নিচ্ছি। এইভাবে গলাটা করলে গলাটা সহজ হয়, সুন্দর হয় এবং
এই এখন কি করব, এই যে একটু কাট দিয়ে দিতেছে।
যারা নতুন তাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে।
এই যে দেখছো শেপটা কত সুন্দর হয়েছে না?
আমাদের জামার গলাটা রেডি হয়ে গেছে। কত সুন্দর। আমাদের কাঁধের সেলাই শেষ। এখন আমরা সাইড ফাড়াটা কি করতে কি করে হয় সেটা দেখবো। আগে সাইডটা আমরা প্রথমে সেলাই করে নিই, দেন আমরা সাইড ফাড়া। আমাদের সাইড ফাড়াটাও কিন্তু স্পেশালভাবে দেখানো হয়। যারা একদম নতুন তারা খুব সহজেই সমানভাবে শিখতে পারে। যে অনেকে বলে যে টেইলারের মতো একদম যারা করে একদম সমানভাবে কিভাবে হয়, আমাদেরটা কম বেশি হয় ভাঁজ করতে গেলে। তো আমাদের সিস্টেমটা এমনভাবে দেখানো হয় যে সাইড ফাড়া করার সময় মাপটা সুন্দর সমানভাবে করা হয়, সুতরাং একদম নতুনদের জন্য এটা সহজ হয়।
মাপ নেই।
এই যে হয়ে গেছে আমাদের এক সাইড ফাড়া।
দিলে ইচ্ছা কোনো সমস্যা নেই। এই যে সাইড ফাড়া
এই যে দেখেন কি সুন্দর সমান, এই যে একদম সমান।
একদম সমান।
এই এই সিস্টেমে যারা করবে, তার মানে একদম নতুন যারা, তারা একদম এভাবেই করতে পারবে, একদম সমান এবং কোনো রকম কোচকানো বা কিছু হবে না, ছোট বড় হবে না।
এই যে হ্যাঁ দুইটা, এই যে একটা দিলেও হয়, এখন সব একটা দিয়ে দেয়।
এই সিস্টেমেই আমরা এইভাবে করি।
মানে একটা দিলে কি
জামার হাতাটা লাগিয়ে নেওয়া হচ্ছে। আমরা জামার হাতাটা আগে রেডি করে রেখেছি, তারপর এবার আমরা ড্রেসের যে আর্ম হোল আছে অর্থাৎ বগল, ওটার সাথে আমরা অ্যাটাচ করে নিচ্ছি হাতাটা। তারপরেই আমাদের জামাটা শেষ, ফুল কমপ্লিট হয়ে যাবে। এই যে হয়ে গেছে আমাদের কামিজ একদম কাটিং এবং সেলাই।
কামিজ হয়ে গেছে।
শেপটা দেখেন কি সুন্দর আসছে। আর আমাদের এখনো পেছনের আমাদের কিন্তু হেম করা বাকি, গলার হেমটা করা হয় নাই। এটা যখন হেম সেলাই হবে তখন দেখতে আরও সুন্দর হয়ে যাবে।
উপরে দেখো তো, তোমার এই পাশটা মনে হয় যে টাইট জামা কোথায় দেখো, কালকে আবার ঠিক করে দিব এটা, তাহলে আর একটু লুজ করে দিব এই জায়গা, হ্যাঁ বডিটা।
এই যে, ঠিক আছে, তো এই যে কমপ্লিট হয়ে গেছে।